আসলে বিষয়টা বুঝলাম না, এটা নাকি একটা পারফিউম। তো এটা নাম বললো যে এটা নাকি সোউরাব পারফিউম। তো এটার ভিতর কি এমন বাজে একটা ঘ্রাণ আছে আমি বুঝলাম না। মানুষের হাতে দিচ্ছে তো তাদের একটা কেমন বাজে একটা রিয়েকশন, মানে হাস্যকর অবস্থা।
হ্যাঁ বলুন, আমি একটা পারফিউম লঞ্চ করেছি আমার প্রোডাক্টে, মার্কেট ভ্যালু যেন বাড়ে, তো নতুন লঞ্চ করেছি সোউরাব পারফিউম।
আসুন আপনারাও দেখেন কি একটা অবস্থা।
একটু স্মেলটা নিয়ে বলতে পারেন পারফিউমটা কেমন হবে?
ठीक है।
নিন, ভালো লাগলে আপনি কিনবেন। কি হলো দাদা?
এরকম বালের পারফিউম কি অবস্থা!
আরে দাদা দেখো, আরে দাদা সৌরভ কালেকশনের প্রোডাক্ট আছে। গন্ধটা শোকো দাদা, ভালো গন্ধ না? গন্ধ কেমন? ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। কি হলো? গন্ধ? আরে দাদা আমার কালেকশন আছে, সৌরভ কালেকশন। কি হলো দাদা?
পচা গেস।